আসসালামু আলাইকুম আপুরা, ভাইয়ারা, আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। তো সবার কাছে রিকোয়েস্ট থাকবে অবশ্যই লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবেন না।
এখন বাজে সন্ধ্যা 7টা। কিছুক্ষণ আগে এক পশলা বৃষ্টি হয়ে গেছে। আমি ভিডিও করতে বসছিলাম 5টায়, কিন্তু তারপরে বৃষ্টির কারণে আর ভিডিও করা হয়ে ওঠেনি। একটা ভিডিও অলরেডি আমি ছেড়েছি যেটা আমি সকালে করেছিলাম, আর এখন করছি একটু পরে ডিনারের সময় হয়ে যাবে। তো তার আগে মাঝখানে যে সময়টুকু বাকি আছে এই সময়টাতে ভাবলাম যে আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করি। তো সেটা কি, সেটা হচ্ছে আজকে আমি মিমের ভিডিওটা নিয়ে একটু কথা বলবো। গতকাল মিম একটা ভিডিও দিয়েছে যেটা টাইটেল ছিল আপা চলে যাবে তাই আমার সংসারে সমস্ত কাজ গুছিয়ে দিচ্ছে, সংসারে আজ কি কি কাজ করলাম। তো সেই ভিডিওটাতে দেখলাম যে মিমের বাচ্চার সম্ভবত এখনো 1 মাস হয় নাই, সেই ছোট বাচ্চাটাকে একটা অচেনা অজানা মানুষের কাছে রেখে সাথে আদবিয়া সে শপিং করতে গেছে, তাও কার জন্য? এই আপার জন্য। খুব কি জরুরি? আসলে কি হয় জানেন, ওদের সাথে না কখনো কোনো ইনসিডেন্ট ঘটে না, ওরা কখনো বিপদে পড়ে না, যার কারণে ওরা এই ধরনের কীর্তি কারখানা করতে পারে, কাণ্ড কারখানা যেটাকে বলা হয় আর কি। এই জিনিসটা কিন্তু আমরা সাধারণ মানুষ কখনো সাহস পাবো না। আমাদের কলিজায় এত, মানে আমাদের কলিজাটা এত বড় না যে আমাদের একটা নবজাতক বাচ্চা যার কিনা 1 মাসও হয় নাই, তাকে একটা অচেনা অজানা মানুষের কাছে রেখে আমি শপিং করতে চলে যাব, আমার শপিংটা অত গুরুত্বপূর্ণ না। ওর বিপদ হলেও বুঝতে পারতো যে এটা কতটা মানে একটা ফাউল কাজ করছে সে, কিন্তু যেহেতু ওদের হয় না এই জন্য ওরা আসলে বুঝতে পারে না, তাই ওরা এই ভুলগুলো করে যায়। আর ওদের এই ভুলগুলো দর্শকরা যখন ধরায় দেয় তখনই ওরা হচ্ছে প্রবলেমগুলো, ওদের তখন মাথা গরম হয়ে যায় কেন এই ধরনের কমেন্ট করা হয়েছে। তো গতকাল রাতে মিমের যে কমেন্টটা আমি দেখছিলাম সেই কমেন্টটা আজকে কিন্তু নাই, ডিলিট করে দিচ্ছে। মানে আমি দেখতে পারতেছি, আপনাদের তরফ থেকে দেখতে পারতেছেন কিনা জানি না, আমি আমার ল্যাপটপে দেখতেছি কমেন্টটা নাই। তো আমি কমেন্টটা আপনাদের সাথে একটু শেয়ার করি যে কমেন্টটাতে কি ভুল ছিল যার কারণে হচ্ছে মিমের এত গায়ে লাগছে। তো একজন মিমকে কমেন্ট করছে যে কিছু মনে করবেন না, একটা কথা বলি, আপনারা কি 40 দিন মানেন না? একটা জিনিস খেয়াল করছেন, তানজিলা কিন্তু 40 দিন শেষ করে যা করার করেছে। একটা জিনিস মানে আপনার এখনো অসুস্থ শরীর, এত গাড়ি ঝাঁকি ঘোরাঘুরি কিন্তু আপনার জন্য ঠিক না। অন্ততপক্ষে 2 মাস আপনার রেস্টে থাকা দরকার। আপনার ভালোর জন্যই বললাম, কিছু মনে করবেন না আপু। আপনার আমি অনেক বয়সের বড়, একটু সাবধানে থাকবেন, 40 দিন একটু মানবেন। এই কমেন্টটাতে কি সে কোথাও কোনো খারাপ বাক্য বা কোনো খারাপ কথা বলছে যেটাতে মিমবতী তার রিপ্লাই কি লিখছে শুনেন, যে আপু এরকম কিছু তো শুনিনি যে 40 দিন পর্যন্ত ঘরে থাকতে হয়, ফার্স্ট টাইম শুনলাম। আর ডক্টর বলছে 3 মাস কোনো কাজকর্ম কোনো কিছু না করতে, কাজ না করলে তো ভাত খেতে পারো না আপা, 3 মাস কি বসে খেতে পারবো? তো দেখেন যে এদেরকে যে মানুষ ভালো কোনো বুদ্ধি দিবে এটাতেও ওদের গায়ে লাগে। ওদেরকে কিন্তু এখানে কোনো খারাপ কমেন্ট করে নাই। এই মহিলার যে মাথায়, মানে এই যে মানসিক রোগী, আমি যে আপনাদেরকে বলি, এ আসলেই মানসিক রোগী। একটা মানুষ তাকে একটা কমেন্ট করছে, যেটা সে যদি মনে করে যে না আমি কমেন্টটা রাখতে পারবো না, তাহলে সে না রাখুক। কিন্তু সে যেভাবে বলছে যে এরকম কথা নাকি ফার্স্ট টাইম সে শুনলো, হ্যাঁ এইরকম জিনিস কোথাও লেখে নাই যে 40 দিন পর্যন্ত ঘরেই থাকতে হয়। এগুলো অবশ্য আমাদের আগের নানি দাদিরা এই ধরনের কথা বলতো যে বাচ্চাকে নিয়ে 1 মাস যেন ঘর থেকে না বের হয়। হ্যাঁ, এটা আমার মনে আছে, আমার যখন বেবি হয়েছে তখন আমাকেও এভাবেই বলছিল, 1 মাস যেন ঘর থেকে বের না হই, 1 মাস যেন অ্যাটলিস্ট বেঁচে চলি, নিজেও যেন না বের হই, বাচ্চাদেরকেও যেন নিয়ে না বের হই। সেটার অনেক কারণ আছে, কারণ বাচ্চারা খুব সহজেই সংক্রামিত হয় বিভিন্ন জীবাণুর দ্বারা, কারণ ওরা খুব তখন ওদের রোগ প্রতিরোধ ক্ষমতা খুব কম থাকে। তো সেই জন্যই কিন্তু বলা হয় যে ওই সময়টা যেন বাইরে বের না করে। আবার অনেকে বলে যে নজর লাগে বাচ্চাদের, অনেকে বলে যে ওই যে বিভিন্ন কি বলে এটাকে, বদনজর, আবার হচ্ছে বিভিন্ন কিছু বলে আর কি, গুরুজনরা বলে। তো সেই কারণেই বাচ্চাদেরকে 40 দিন পর্যন্ত বের করতে মানা করে। হ্যাঁ, যখন বাচ্চাটা হয়েছে তখন আমি অবশ্যই গুরুজনরা যা বলছে আমি শুনে চলছি, কিন্তু কিছু জিনিস তো শোনা যায় না। সেটা হচ্ছে যেমন আপনার ডাক্তারের সাথে বাচ্চার অ্যাপয়েন্টমেন্ট থাকে, হয়তো 3 দিন পরে বাচ্চার ডাক্তারের সাথে অ্যাপয়েন্টমেন্ট বা টিকা দিতে হবে, ওই 1 মাসের মধ্যেই ওকে টিকা দিতে নিতে হয়, তাই না? তো সেই সময় তো আপনাকে বাইরে যেতেই হবে। এখন আপনি যদি বাইরে গিয়ে ঘোরাঘুরি করেন, শপিং মল ঘুরেন, এই ঘুরেন সেই ঘুরেন, সেটা তো ঠিক না। আপনার বাচ্চার প্রতি আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে। আর যেখানে এই যে মিম যেটা বললো যে ডাক্তার বলছে 3 মাস ওকে কোনো কাজকর্ম করতে না, আমার মনে হয় না কোনো ডাক্তার এই ধরনের কথাবার্তা বলে। ভাই, আমাদেরও বাচ্চা কাচ্চা হইছে, সিজারেরও অভিজ্ঞতা আছে, নর্মালেরও অভিজ্ঞতা আছে। সিজার বেবি হওয়ার পরে আমি প্রায় 5 দিন না 6 দিন পরে কিন্তু আমি নর্মাল কাজকর্ম করা শুরু করছি। বাচ্চাকে ব্রেস্ট ফিড করা হতে শুরু করে ঘরের যাবতীয় কাজ সমস্ত কিছু কিন্তু আমি আলহামদুলিল্লাহ করতে পারছি। আমাকে কিন্তু কোনো ডাক্তার মানা করে নাই। হ্যাঁ, মানা কোনটা করে, ভারী জিনিস যেন না তুলি, কারণ আমাদের যে ওভারিটা থাকে সেটা যেহেতু মানে খুবই নাজুক একটা জিনিস, ওই সময় ভারী জিনিস তুললে অনেকের ওভারিটা নিচে চলে আসে। হ্যাঁ, এটা খুব ডেঞ্জারাস। তো ভারী জিনিস তুলতে মানা করা হয়, সেটা অবশ্যই মেনে চলতে হয়।
আর ঘোরাঘুরির ব্যাপারটা টোটালি নিজের নিজের গায়ে, নিজের যদি গুর্দা বড় থাকে, হ্যাঁ, যেটা মিম করছে খুবই ভয়ঙ্কর কাজ করছে। মিমের <laughs> ছোট বাচ্চাকে রেখে শপিং করতে যাওয়া কোনো ইম্পর্টেন্ট কিছু ছিল না, এটা কোনো কাজ না যেটা মিম বুঝাইতে চাইলো যে হ্যাঁ আপনি কি মানে বসে বসে খেলে কি ভাত পাবো? তো ও তো বসে বসেই খায়, ও তো ভাত পাইতেছে, ও ভিডিও করে ঘরে বসে, সেই ভিডিও থেকেই তো ভাত পায়, তাই না? আর ওর সমস্ত ঘরের কাজ তো স্বামী করে আর হচ্ছে ওর আপা করে। বাবুকে দেখবেন, বাবু কামলা, বাবুকে কামলা বলার তো অনেক কারণ আছে, তো কামলাই ঘরের কাজ ভাই, ঘরের কাজ সবাই করে, কিন্তু কে এরকম করে কাজ করে দেখছেন? কোনো পুরুষ মানুষকে দেখছেন এইভাবে করে ফার্নিচার মুছতেছে, বাচ্চার হাগুমতো পরিষ্কার করতেছে, আয়রন করতেছে, প্রত্যেকটা জিনিস এই লোককে দিয়ে করাইতেছে। এখন আপনারা বলবেন যে স্বামী ঘরের কাজ তো করতে পারে, হ্যাঁ অবশ্যই করতে পারে, ইসলাম, কারণ আমাদের সুন্নতই আছে, তাই না, যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার বউদের ঘরের কাজে সাহায্য করতেন, কিন্তু সেটার তো একটা লিমিট আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো আরো অনেক কিছু বলছেন, তাই না? আরো অনেক কিছু বলছেন, ছেলেদেরকে বাইরে কাজ করতে যেতে বলছে, তারপরে হচ্ছে বাবা মায়ের সঙ্গে সম্পর্ক ভালো রাখতে বলছে, সেগুলো তো করতেছে না। দেখেন এই যে আপা, আপাকে কিন্তু মিম চিনে না, ওই আপা ওর সাথে যোগাযোগ করছে, করে তারপরে ওর বাসায় থাকছে, ঠিক আছে। ওরা যখন বাসায় থাকে তখন আপা থাকে, ঠিক আছে। বা যেটা করতে পারতো মিম, যেহেতু ওরা একটু ঘুরতে পছন্দ করে, হ্যাঁ, ওরা আবার একটু ঘোরাঘুরি, ওরা একটু বাইরে বেড়াবে, এগুলো ওদের খুব পছন্দ। সেক্ষেত্রে বাচ্চাটাকে দুইটা বাচ্চা সহ কিন্তু সাবিনার বাসায় ও রেখে যাইতে পারতো। সাবিনা হয়তো বাসায় নাই, বাপের বাড়ি চলে গেছে, অন্য কাউকে রেখে যাইতে পারতো। ও বাবুর সাথে যাওয়ার দরকার কি ছিল? কেউ নিজে নিজে যাইতো, বাবুকে বাসায় রেখে যাইতো, বা বাবুকে বাসায় রেখে ও একা যাইতো শপিং করতে, বা ওই যে কি ওর বান্ধবী ছিল সাদিয়া, সাদিয়াকে নিয়ে আসতে পারতো বাসায়, তাই না? অনেক কিছু কিন্তু করতে পারতো। ওর বড় ভাবির বাসায় এই আপাকে সহ বাচ্চাগুলো রেখে যাইতে পারতো, তাই না? সেফটির জন্য আমি বলতেছি। সেখানে অনেকেই কমেন্ট করছে যে আপনার কত সাহস, সেগুলো কিন্তু একটা কমেন্টও নাই, সব ডিলিট করে দিচ্ছে ও। হ্যাঁ, আপনার কত সাহস, আপনি আপনার এত দুধের বাচ্চাকে আপনি বাসায় একা রেখে চলে যাচ্ছেন। এটা সত্যি, একদম সত্যি কথা। ওই যে বললাম, ওদের সাথে কিছু হয় না, ওদের সাথে কোনো বিপদ আসে না, যার কারণে ওরা এগুলো করতে পারে। আমরা তো মানুষকে দেখে দেখে বিপদ যাতে না আসে সেটা চেষ্টা করি, তারপরেও হয়তো আমাদের বিপদ চলে আসে। কিন্তু এদের কথা চিন্তা করেন, এদের কিচ্ছু হয় না। আমি আমার একটা ঘটনার কথা বলি যে এই যে আমরা এত সাবধানে থাকার পরও আমাদের বিপদ আসে, অথচ ওরা অসাবধানে চলে ওদের কিন্তু বিপদ আসে না, ওদের কিন্তু কিচ্ছু হয় না। দেখেন, আমার বাসায় একটা কাজের মহিলা ছিল। নর্মালি আমি বা আমার হাজব্যান্ড আমরা কেউ বা কোনো কাজের লোককে কিন্তু বিশ্বাস করি না। আমরা যেখানেই যাই আমাদের বাচ্চাদেরকে নিয়ে যাই। আমি কিন্তু কোনো কাজও করতাম না বাচ্চাদের জন্য, আমি কোথাও কাজ করতাম না যে ওদেরকে আমি বড় করব, নিজে করব। আমার স্বামী কোনোদিন আমাকে বাইরে কাজ করতে দেয় নাই। আমার মা আমাকে কখনোই বলে নাই যে বাচ্চা রেখে কোথাও যে, মানে আমার মাই আমাকে করতে দিত না যে না, বাচ্চা বড় না হওয়া পর্যন্ত কোথাও কাজ করা যাবে না। আর আমি তো মন থেকে কোনোদিনও পারতাম না। হ্যাঁ, তো যেই আমি কিনা ঘুরতে খুব পছন্দ করতাম, সেই আমি কিন্তু বাচ্চাদের জন্য বাইরে যাওয়াই বন্ধ করে দিচ্ছি, কোথাও যেতাম না। যেটা মনে হতো এটা ওদের জন্য ভালো না, এটা ওদের জন্য খারাপ, আমি কিছুই করতাম না। আমার লাইফ পুরাই বন্দি হয়ে গেছিল বলতে পারে, না ছিল বন্ধু বান্ধব, না ছিল কিছু। কারণ ওদেরকে নিয়ে মানে বাচ্চাদের কাজকর্ম করতে করতে আমার সারা বেলা কেটে যেত। বাইরে ঘুরবো কখন, বন্ধুদের সাথে কথা বলবো কখন, হ্যাঁ শপিংয়ে যাব কখন, সেই সময় আমার ছিল না। কারণ ঘরের কাজ করতাম, তারপরে ওদেরকে গোসল করাই দিতাম, ওদেরকে খাওয়ানোর সময় হয়ে যেত, হ্যাঁ তারপরে আবার কাপড় চোপড় ঘরের অন্য কাজকর্মের সময় হয়ে যেত। এগুলো করতে করতে আমার আসলে কখনো সময় ছিল না, নিজের জন্য ভাবার কোনো সময় ছিল না। তো এই যে যেটা বলতে চাইলাম যে কাজের মেয়ের কথা, একদিন শুধু মনে হয় আমি কিছু সময়ের জন্য আমি কাজের মেয়ের কাছে রেখে আমি কিছু সময়ের জন্য নিচে গেছিলাম কিছু একটা দেখতে, ওই যে লেটার আসে না, লেটার বক্সে আমি শুধু গেছি। আমি কখনো যেখানেই যাই আমি কিন্তু নিজে নিয়ে নিয়ে যাই, নিয়ে নিয়ে যাই সাথে করে, ট্রলারে করে, ওই যে আপনার প্র্যাম যেটাকে বলে, প্র্যামে ঠেলে ঠেলে কিন্তু আমি সবসময় যাই, যাই কিছু করি প্র্যামে ঠেলে ঠেলে। আমি যখন রান্না করি আমার পাশে প্র্যামে তাকে শোয়াই রেখে, ঘুমাইলে ঘুমাইতে থাকে, আমি পাশে শোয়াই রেখে কিন্তু কাজ করতাম। যেহেতু বাসায় কেউ নাই, আমার কোনো আত্মীয় স্বজন নাই, আমার হাজবেন্ড বাইরে কাজ করতো, আমি একা। তো একা একা কিভাবে ম্যানেজ করতে হয় সেটা আলহামদুলিল্লাহ শিখে গেছিলাম। প্রথম দিকে কষ্ট হয়েছে তো, বাট আমি আস্তে আস্তে শিখে গেছিলাম। তো আমি জাস্ট কিছু সময়ের জন্য, আমার মনে হয় 5 থেকে 10 মিনিট হবে, 10 মিনিটের মধ্যে আমি বাসায় এসে দেখি যে আমার বাসার কাজের মেয়ে সে কাপড় আয়রন করতেছিল এবং কিছুক্ষণের মধ্যে চোখের পলকে আমার বাচ্চার পিছনে সেই আয়রনের দাগ লেগে গেছে, মানে পুড়ে গেছে। চিন্তা করে দেখেন, মানে আমি যেটা বললাম যে আমাদের সাথে অঘটন ঘটে, আমরা খুব সাবধানে থাকি তো সেই জন্য আমাদের সাথে অঘটন ঘটে, এরা অসাবধানে থাকে, এদের সাথে কিছুই হয় না। তো জানি না আসলে আল্লাহর ব্যাপার, আল্লাহ ভালো জানে যে আল্লাহ আমাদেরকে সাবধানে থাকতে বলছেন। অবশ্যই আমরা আল্লাহর উপরে ভরসা করেই চলি, আল্লাহর উপরে ভরসা না করে তো আমরা মানে এক কদম আগাইতেও পারি না, কারণ ওই আগানোর মুহূর্তটা মানে এক কদম আগায় সামনে যে বিপদ আছে তাও তো আমরা জানি না। সো আমরা সবকিছু আল্লাহর ভরসায় চলি এবং আল্লাহ আমাদেরকে সাবধানে থাকতে বলছে বলেই আমরা সাবধানে থাকি। তো আমরা এত সাবধানে থাকার পরে আমাদের সাথে এরকম অঘটন ঘটে যায়, হ্যাঁ, আর এরা মানে অচেনা একটা মানুষের কাছে বাচ্চা ফেলে রেখে শপিং করতে চলে যায়, ওরা কি সুন্দর বাচ্চা কাচ্চা নিরাপদে থাকে, বা বাচ্চা কাচ্চার কিছু হইলেও কিন্তু আমরা হয়তোবা মানে দেখবো কিনা সেটা সন্দেহ আছে, মানে ওরা হয়তো আমাদেরকে জানাবে না কিছু হইলেও, ঠিক আছে, কারণ ওই যে আমরা ওদেরকে দুষবো সেই জন্যে। তো এই হচ্ছে গিয়ে ব্যাপার। মানে মিম আর বাবু, বাবুর মিমের মানে বাবুর তো বুঝতেই পারতেছেন, বাবুর মাথার মধ্যে গোবর ভুসি ভরা, যার কারণেই তো ও মিমের মতো একটা মেয়েকে বিয়ে করছে। আর এমনই গাধা ব্যাক্কেল একটা ছেলে, যাতে করে বাইরে কাজ করতে না হয়, কাজ থেকে বাঁচার জন্য মিমকে বিয়ে করছে, যে ফ্রি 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 বোধহয় মিম তাকে খাওয়াবে। এই ব্যাক্কেল, এই কামলা, মানে চিন্তা করে দেখেন আরো অসম্মানজনক কাজ এখন সে করতেছে, আরো অসম্মানজনক কাজ করতেছে সে। হ্যাঁ, নিজের সংসারে থাকুক আর যাই করুক, পুরাই অসম্মানজনক কাজ সে করতেছে। তো যাই হোক, এবার বলি যে এই যে বাবু আর মিম, হ্যাঁ, এদের যে এই যে সম্পর্কটা কতদিন যাবে আমরা জানি না, বাবু কদিন টিকতে পারবে সেটাও ব্যাপার। হ্যাঁ, কতদিন বাবু এই অসম্মানের জীবন সহ্য করতে পারবে সেটা তো একটা ব্যাপার আছেই। আর ওইদিকে মিমও কতদিন সহ্য করতে পারবে যে বাবু এরকম কোনো কাজ ছাড়া বসে আছে, সেটাও কদিন সহ্য করতে পারবে। আর ওই যে কাজের বুয়া তো চলে যাচ্ছে, আপা চলে যাচ্ছে, আপা চলে যাওয়ার পরে দেখেন না আপা আবার কি কি করে। কারণ আপা আমার কাছে মনে হচ্ছে মেনলি আপা এখানে ইউটিউবিংটা শিখতে আসছে, হয়তো আপা একটা চ্যানেল ওপেন করবে, তো অপেক্ষায় থাকি কি হয় দেখি। আপা হয়তো আবার আরেক কন্ট্রোভার্সি শুরু করবে, হ্যাঁ, মানে এরকমই তাদের নিয়ে সমালোচনার কোনো চ্যানেল খুলে বসে যাবে। যেরকম করে কিছু মানুষ আছে না যে অকথ্য ভাষায় গালাগালি করে, এরকমই কেউ হয়তো বা হবে যারা কিনা গালিগালাজ করে। আরেকটা খুব সুন্দর খুবই ফানি একটা মানে আপনাদের সাথে কথা আমি শেয়ার করি, সেটা হচ্ছে আপনাদের সাথে অনেকদিন আগে আমি শেয়ার করছি, একজন নিজেকে দাবি করে সে নাকি ইঞ্জিনিয়ার, হ্যাঁ, সে বিদেশে থাকে, ঠিক আছে, এবং সে কমেন্ট বক্সে গিয়ে গিয়ে একটা নির্দিষ্ট চ্যানেলের পাচাটে দালালি করে, এই চ্যানেল দেখ, মোট কথা এক কথা সে ওই চ্যানেলকে প্রমোট করে, সেটা তার ব্যাপার, সে কাকে প্রমোট করবে, সে কাকে ভালোবাসবে, কোন চ্যানেল দেখবে, সেটা টোটালি তার পার্সোনাল ব্যাপার। কিন্তু এই যে লোকটা করে কি, যে কমেন্ট মানে ওখানে যারা কমেন্ট করে প্রত্যেকের কমেন্টে গিয়ে সে রিপ্লাই দেয়। হ্যাঁ, আপনারা আমাকে বলেন তো, যেই লোক, যেই মানুষটা বিদেশে থাকে, সে যে একজন ইঞ্জিনিয়ার, তার এত সময়, তার এত নিচু মন মানসিকতা, সে বিভিন্ন চ্যানেলে গিয়ে গিয়ে তাও আবার এমন অসভ্য ভাষায়, যারা মানে এত অকথ্য ভাষায় একজন মানুষ গালিগালাজ করে, তাকে তার হয়ে বিভিন্ন জায়গায় মানুষের দালালি ফোপড়বাজি করে। আমার কথা সেটাও না, কথাটা হচ্ছে যে মহিলাটা তার মেয়েকে নিয়ে একটা কথা লিখছে যে মেয়েটা অ্যাবিউজ হচ্ছে, আপনি মেয়েটাকে সেখান থেকে বাঁচান, হেনা তেনা। সেখানে যে চ্যানেলে কমেন্ট করছে সে কিন্তু তাকে একটা লাভ রিয়েক্ট দেয় নাই, কিচ্ছু দেয় নাই, ঠিক আছে।
উল্টা সেখানে এসে এই লোক কমেন্ট করছে এবং কি বলছে, সে বলছে তার মানে আপনি এখনো সাবিনার ভিডিও দেখেন, আপনারা দর্শকরা আগে সচেতন হন, তারপরে অন্যকে সাবধান করেন, তাহলে কথার মূল্য পাওয়া যাবে। যিনি কমেন্টটা করছেন তিনি নিজেই বলছেন যে তিনি ওদের সমস্ত ভিডিও দেখে, পুঙ্খানুপুঙ্খরূপে দেখে এবং ওনার ওয়াইফও দেখে, ঠিক আছে, দুইজন মিলে ভিডিও দেখে এবং ভিডিও দেখে মানুষের কমেন্ট বক্সে গিয়ে তারা সেটার ব্যাখ্যা দেয়। যে নিজে কিনা ভিডিও দেখা ওদের বন্ধ করে নাই, সে অন্যকে কমেন্ট বক্সে এসে বলতেছে যে আপনারা এখনো ভিডিও দেখেন, আপনারা দর্শকরা আগে সচেতন হন। যে একজন দোগলা যে কিনা তাদের ভিডিও দেখে, প্রত্যেকটা ভিডিও দেখে, একজনের না প্রত্যেকের ভিডিও দেখে এবং ওদের আশেপাশে যারা আছে তাদের ভিডিও পর্যন্ত দেখে, সে দর্শকদেরকে কমেন্ট বক্সে এসে রিপ্লাই দেয় যে আপনারা এখনো দেখেন। চিন্তা করে দেখেন যে কোথায় আমরা বসবাস করি, কোন সমাজে বসবাস করি, যারা নিজেরাই মানে ভিডিওগুলো দেখা ছাড়ে না, তারা অন্যকে এসে উপদেশ দিচ্ছে।